নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলের নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সতেরোই মার্চ, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আজ আমার জন্মদিন, আর আজকের দিনটা তো আমি দেখতে পেয়েছি আমার বাপি মায়ের জন্য, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর আজকের আমার এই স্পেশাল দিনটায় আমার বাপি মাকে প্রণাম জানিয়ে, আমার ইউটিউব পরিবারের যত বড়রা আছে সবাইকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি চালু করছি। আর সব বড়রা আমাকে একটু আশীর্বাদ করে দেবেন আজকে আমার এই স্পেশাল দিনে। আর এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দেয় আমার মিস্টার। এত বছর বিয়ে হয়েছে, প্রত্যেক বছরে এই দিনটাকে স্পেশালভাবে পালন করে। আমাদের যতটুকু ক্ষমতা সেই রকম সামর্থ্য অনুযায়ী সে পালন করে। যাই হোক, সেটাই আমার কাছে অনেকটা স্পেশাল। আগের বছরে তো সতেরোই মার্চটা শনিবার ছিল, সেই হিসাব সে বাড়িতে ছিল, অনেক কিছু রান্নাবান্না করে দিয়েছিল। আর এবছরে তো অফিস গিয়েছিল, কিন্তু অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরে পড়েছে। আর আসার সময় কিছু খাবার জিনিস নিয়ে এসেছে, চপ নিয়ে এসেছে, তার সঙ্গে একটু মিষ্টি নিয়ে এসেছে। আর এই মিষ্টিটা তো ওর এক বন্ধু এনে দিয়েছে, আমাদের গ্রামেরই মিষ্টি। আর চপ নিয়ে এসেছে তার সঙ্গে মুড়ি খাওয়ার জন্য। আর বড় ছেলেটা তো ফুরুলি খায়, চপ খেতে চায় না, তার জন্য ফুরুলি নিয়ে এসেছে। আর কেক তো আমি খাই না, তাই প্রত্যেক বছর কেক তো আনে না, কেকের জায়গায় আইসক্রিমটা খাই। আইসক্রিম নিয়ে আসে, আইসক্রিমটাই কেটে খাওয়া হয়। কারণ কেক যেহেতু আমি খাই না, আর যার জন্মদিন সেই যেহেতু কেক খাবে না, কেক নিয়ে এসে কী হবে, তাই আমার জন্য আইসক্রিমটা নিয়ে আসে। আর মুড়ি নিয়ে এসেছে, চপ আনতে গিয়ে মুড়ি নিয়ে এসেছে, চানাচুর নিয়ে এসেছে। কিন্তু আমিও গেছি, আজ মুড়ি ছিল না বলে ছেলেদের টিউশন ছাড়তে গিয়ে মুড়ি চানাচুর নিয়ে চলে এসেছি। কাল তো বলেছিলাম মুড়ি শেষ হয়ে গেছে, চানাচুর শেষ হয়ে গেছে। আর আমি গেছি, আমিও ফোন করে বলিনি, আর তাড়াতাড়ি ফিরবে আমিও জানি না, আমাকেও ফোন করে বলেনি মুড়ি আনতে যাচ্ছি। আর এখানে দু প্যাকেট আমিও মুড়ি নিয়ে এসেছি, আবার ও নিয়ে এসেছে। যেমন মুড়িও অনেকটা হয়ে গেছে, আবার চানাচুরও হয়ে গেছে দু প্যাকেট। চানাচুরটা তো প্যাকেট করা আছে, কিছু হবে না, কিন্তু মুড়িটা তো আমি তো দু কিলো নিয়ে চলে এসেছি, ও আবার এক কিলো নিয়ে এসেছে। আর মুড়িটা নরম হয়ে যাওয়ার ভয় থাকে, যাই হোক করে ভালো করে বেঁধে রাখতে হবে, নইলে নরম হয়ে যাবে। আর এখানে চিকেনও নিয়ে এসেছে আসার সময়। চিকেনটা তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে এদিকে চাও বসিয়েছি। আর চাটা তো আমাদের দুজনের মতোই বসিয়েছি, ছেলেদের এমনিতেও নাস্তা খাওয়া হয়ে গেছে। আর এখানে একটু বাদাম ভাজা বসিয়েছি, কারণ আমি তো চানাচুরটা খাই না, আর আমি মুড়ির সঙ্গে চা মুড়ির সঙ্গে একটু বাদাম ভাজাটা আমার থাকে। ছেলেদের তো চানাচুর চাই মুড়ি খেতে গেলে, এমনিতে তো মুড়ি খায় না, সেটা আলু সিদ্ধ দিয়ে খাক, আলুর তরকারি দিয়েই খাক, আর শুধু খেলেও চানাচুর ওদের চাই। আর আমি চানাচুর খাই না, সেই হিসাবে বাদামটা একটু বেশি করে ভেজে রেখে দিই। আর যখন ডিমার্ট যাই একবারে তো অনেকটা করে বাদাম নিয়ে চলে আসি।
আর বাদামটা তো এমনিতে অনেক কিছুতেই লাগে আমার বাড়িতে, যেমন পোহা বানালেও বাদাম লাগে, আর সাবুর পকোড়া বানালেও বাদাম লাগে, তার সঙ্গে এরকম ভাজা খাওয়া হয়। আর চাটা বানানো হয়ে গেছে, বাদামটাও ভাজা হয়ে গেছে। চা মুড়ি নিয়ে চলে এসেছি। ছেলেদের তো মুড়ি খাওয়া হয়ে গেছিলো, ওরা চপ খেয়ে নিয়েছে, ফুরুলি খেয়ে নিয়েছে। আর এখানে আমাদের দুজনের জন্য মুড়ি নিয়ে নিয়েছি। আর আমি তো চানাচুরটা খাবো না, এক সাইডে ওই হিসাবে চানাচুরটা নিলাম। মুড়ি খাওয়ার পর এখানে বাজার থেকে আবার গিয়ে একটু সিমলা মির্চ আর পেঁয়াজ পাতা নিয়ে এলো। আজকের দিনটা তো আমার জন্য স্পেশাল, আমার জন্য রান্নাবান্না হচ্ছে, কিন্তু যেহেতু আমি এখন মা হয়ে গেছি, আমার বাচ্চারা কী খাবে না খাবে সেটা আমাকে দেখতে হয়। আর আমার ছেলেরা তো একদম চিকেন কষানোটা খেতে চায় না। দুপুরে হলে তবু তো একটু চিকেন কষানোটা খায়, আর রাত্রিতে তো একদমই খাবে না। সেই হিসাবে বললাম একটু চিকেন পকোড়া করে চিকেন চিল্লি করে ফেলে, ওরা খাবে। আর অনেকটাই তো চিকেন নিয়ে এসেছিলো, তাই কিছুটা চিকেন তুলে রাখছি, কারণ অতটা চিকেন রাত্রিতে কী হবে। আর কিছুটা করছি চিকেন চিল্লি হওয়ার জন্য। চিকেন পকোড়া চিকেন চিল্লি করে দিলে ওটা তো খাবে, তাই ওদের কথা ভেবে বললাম তাহলে চিকেন চিল্লি করো। আর এখানে তো চা খাওয়া হয়ে গেছিলো, বাসন কোসনগুলো তো পড়ে আছে, ছেলেদের টিফিন, ওদের পাপার টিফিন, চায়ের বাসন, এগুলো সব ধোয়াধুয়ি করে নেবো। আর এদিকে আমি সবজিটা কেটে দিলাম, পেঁয়াজটা দুরকমভাবে কেটে দিয়েছি, পেঁয়াজ পাতা কেটে দিয়েছি, লঙ্কা কেটে দিলাম, আর এখানে সিমলা মির্চটাও কেটে দিয়েছি। আর বাকি আদা রসুনটা ছিল, ও ছোটো ছোটো করে চাকুতে করে কেটে নিচ্ছে। আদা রসুনটা মেশিনে করে কেটে দেবো বললাম, বললো না আমি চাকুতে করে ছোটো ছোটো কেটে নিচ্ছি। আর এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর আজ আমার জন্মদিন বলে নয়, এমনিতেই তো আমার বাড়িতে চিকেন চাউমিন চাইনিজ জাতীয় কিছু হলে ওই রান্না করে, সেটা তো আপনারা দেখেছেন। আর এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে, রসুনটা দিয়ে আর লঙ্কাটা দিয়ে তার উপরে দুরকম পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছে। অফিস থেকে তো তাড়াতাড়ি ফিরেছিল, ফেরার পর তো নাস্তাটা তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি এখানে তাড়াতাড়ি করে, কারণ তারপর নিচে যাব। আর ওই সেই হিসাবে তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য দুদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে চিকেন পকোড়াটা ভাজার জন্য আলাদা কড়াই করে বসিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাগুলো ভাজতে চালু করে দিয়েছে। আর এখানে পেঁয়াজ, সিমলা মির্চ সব কিছুতে একটু বেশি বেশি করে কেটেছি, কারণ একটু বেশি করে ভেজে বলেছি সবজিটা একটু তুলে রেখে দাও। আর চিকেনটা তো অনেকটাই পকোড়া হয়েছে, তাহলে কাল সকালে একটু বানিয়ে দেবো। সকালবেলা উঠে তো এমনিতে চিকেন করা হয় না, আর যেহেতু পকোড়াটা করা আছে, মাখা আছে, পকোড়াটা ভেজে আর সবজিটা ভাজা থাকলে সব কিছু সস দিয়ে আর চিল্লিটা বানিয়ে দেওয়া যাবে। সেই হিসাবে সিমলা মির্চটা একটু বেশি করেই সব কিছু সবজিগুলো দিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে ওকে তুলে রাখতে বলেছি। আর কালকে সকালে একটু চিকেন চিল্লি বানিয়ে দেবো। রাত্রিতে চিকেন হলে, চিকেন রান্না হলে কোনো দিন দিই না, কিন্তু চিকেনটা যদি পকোড়া হয় আর চিল্লি বানানোর জন্য সব কিছু করে রাখি, সকালে উঠে শুধু পকোড়াটা ভেজে আর সস দিয়ে এরকমভাবে চিল্লিটা অফিসে বানিয়ে দিই, নইলে তো অফিসে এমনিতে চিকেনটা দেওয়াই হয় না সেরকমভাবে। আর ওদিকে চিকেন চিল্লি হচ্ছে, আর এখানে আমি পরোটা বানাবো, তার জন্য আটা ময়দা এখানে মিক্স করে নিয়ে নিয়েছি।
আর যেহেতু চিকেন চিল্লি হচ্ছে সেই হিসাবে আমাদের বাড়িতে তো রুটি পরোটাটাই সবাই বেশি ভালোবাসে। আর ছেলেরা তো বললো পরোটা খাবো, তাই একটু পরোটাই বানিয়ে নেব। আর এখানে দেখুন সবজিটা ভেজে তুলে নিয়েছে কিছুটা, আর বাকি সবজিটার মধ্যেই পকোড়াগুলো ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছে। রাত্রে যতই ভাবি অল্প করে কিছু বানাবো তাও হয়ে যায়। চিল্লিটা তো অনেকটা হয়ে গেছে, আর এমনিতে ছেলেরা বেশি খাবেও না, পকোড়া করে দিতে ওরা কিছুটা খেয়ে নিয়েছে। আর এখানে দেখুন চিকেন চিল্লিটা বানানো হয়ে গেছে। ওর তো চিকেন চিল্লিটা বানানো হয়ে গেছে, আর পরোটাটা তো আর করে দিতে পারবে না, আমাকেই করতে হবে। আটাটাও চিল্লিটা বানাতে বানাতে আমি মেখে নিয়েছিলাম, আটাটা তো আমার মাখা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো এটা হয়ে গেলে পরোটা নাবিয়ে ধুয়ে পরোটাগুলো করে নেব। ও রান্না হতে হতে আমি আটা মেখে এখানে রেডি করে নিয়েছি, বাসন কোসনগুলোও ধোয়া হয়ে গেছে। আটা তো মেখে দিয়েছি, পরোটাটা তো আর করতে পারবে না, আমাকেই করতে হবে। যাই হোক, এখানে চিকেন চিলিটা হয়ে গেছে, কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। আর যেমনই হোক এখানে মেন হচ্ছে ভালোবাসাটা মিশে আছে। ওই যে আমার জন্যে আমার এই স্পেশাল দিনে স্পেশালভাবে রান্নাবান্না করে, মনে করে যে এগুলো করে, সেগুলোই আমার কাছে অনেকটা স্পেশাল। আর এটা সত্যিই আমার কাছে খুবই স্পেশাল। ও যে এরকমভাবে মনে করে প্রত্যেক বছর আমার জন্যে কিছু না কিছু রান্না করে, আর তার সঙ্গে কিছু না কিছু কিনেও দেয়, কিন্তু কোনো দিন কিছু জিনিস আমাকে নিজে কিনে এনে সারপ্রাইজ দেয়নি। এত বছর বিয়ে হয়ে গেছে, আজ পর্যন্ত আমাকে একটা রুমাল কিনে এনেও সারপ্রাইজ দেয়নি। বলে যদি তোমার না পছন্দ হয়, আমাকে সঙ্গে নিয়ে গিয়ে সেটা একটা রুমালই কেনার হোক আর একটা শাড়ি কেনার হোক, নিয়ে গিয়ে আমাকে সেখান থেকে কিনে দেয়। আর আজও বলেছে চলো তোমাকে নিয়ে যাব, তুমি তোমার পছন্দ মতো ড্রেস কিনে নেবে। পরোটা চিকেন চিল্লি তো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন তো রাত্রির দশটা বাজে, আমরা দুজনে বেরিয়ে পড়েছি। ছেলেদের তো পড়া বাকি আছে, আর এমনিতে ওরা বেরোতে চায় না, পড়া হয়ে গেলে একটু টিভি দেখতে চায়, একটু ফোনটা চায়। আর দুজনকে বাড়িতে রেখে এসেছি, আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এখানে আমার জন্য কিছু একটা গিফট কিনে দেবে বলেইছিল, চুড়িদার নেবো, তাই চলে এসেছি এখানে।
একবার দুপাট্টা দেখাও।
আর এই চুড়িদারটা আমার পছন্দ হয়েছে, আগে এসেছিলাম একদিন, দেখেছিলাম, পছন্দ হয়েছে, তাই বললাম চলো ওই দোকানে। আর এখানে দেখুন ওই যে কোণে যে হলদে কালার চুড়িদারটা, এই চুড়িদারটা আমার দেখে পছন্দ হয়েছিল, তাই এখানে নিয়ে এলাম।
বলো লাস্ট কিতনা?
আর এই চুড়িদারটা আমাকে কিনে দিচ্ছে গিফট হিসাবে। আর এই হলদেটাও একটু পছন্দ আছে, কিন্তু ওর ঠিক ওড়নাটা আমাকে পছন্দ লাগছে না, তাই এই যে হলদেটা এটা আমার বেশি পছন্দ, তাই ওইটাই নিয়ে নিলাম। আর এই যে হাতে যে হলদে কালারের চুড়িদারটা না, এর ছিটটা খুব সুন্দর, ওটাও পছন্দ, কিন্তু ওই যে দুপাট্টাটা অতটা খাস লাগলো না, এই যেখানে লাগানো আছে। আর দুখানা জামা কিনে দেবে বলেছে, কিন্তু একই কালারের দুটো জামা নিয়ে কি করব, হলদে ছিল না, ওটা নিয়ে নিলাম। বললাম ঠিক আছে, আমি আর অর্পিতা, মল্লিকা, মনিকা সবাই মিলে তো আসি প্রায় দিনই, আমার যদি পছন্দ হয় আমি আরও একটা নিয়ে যাব। আর এখানে তো এখন দেখুন রাত্রি সাড়ে দশটা বাজছে, অনেকটা ভিড়, রমজান মাস চলছে, আর সামনে তো ঈদ আছে, সেই হিসাবে রাস্তায় এত ভিড়, দোকানদানি সব কেনাকাটি চলছে।
কানেরগুলো কি সুন্দর।
আর এখানে কানেরগুলো দেখুন খুব সুন্দর।
আমরা তো উপরে যে বাপ্পা সীতারাম মলটা আছে ওখানে কেনাকাটি করলাম। আর এখানে নিচে তো একটা জামা দেখে গিয়েছিলাম, অর্পিতা আমি মনিকা এসেছিলাম, পছন্দ হয়েছিল, কিন্তু ওকে দেখালাম, ওর জামাটা পছন্দ হলো না। তো এখান থেকে বেরিয়ে এলাম। এখানে এসে একটা জুতো দেখেছিলাম, মনিকার পছন্দ ছিল আর আমারও জুতোটা ছিঁড়ে গেছে। ভাবলাম আজ এসেছি যেহেতু টুকটাক কেনাকাটি করে নিই। আর এই যে এই পিঙ্ক কালারের জুতোটা, ডার্ক পিঙ্ক, এই জুতোটা পছন্দ ছিল মনিকারও, আমারও একটু পছন্দ আছে, তাই ভাবলাম নিয়েই নিই। এখান থেকে জুতোটাও নিয়ে নেব। ভাইপো তো কেনাকাটি করার জন্য পয়সা দিয়ে গেছে, ওরও কেনাকাটি বাকি আছে। টুকটাক দেখছিলাম কেনাকাটি করার জন্য, কিন্তু রাত্রির হয়ে গেছে, সেরকমভাবে জিনিস পছন্দ হলো না। ওর তো টুকটাক কিছুটা কেনাকাটি করেছি, সপ্তাহে তো দুদিন করে টিউশন ছেড়ে দিয়ে বেরোচ্ছি। আর যে ওপরটায় ওখান থেকে আমরা জামাটা কিনে নিয়ে এলাম। আর এখন এখানে নিচে জুতোর দোকান থেকে জুতোটা নিচ্ছি। আমার জুতোটা তো নেওয়া হয়ে গেছে, ও একটা জুতো পছন্দ করছিল, ঠিক রকম পছন্দ হলো না, এখান থেকে জুতোটা নিয়ে এখন বেরিয়ে যাব বাড়ি। রাস্তায় তো এখন অনেকটাই ভিড় দেখালাম, দেখানো দেখুন কত গাড়ি ঘোড়া রাস্তায় চলছে। এখন তো এগারোটা বেজে গেছে, বাড়ি ফিরলাম। আর এখানে দেখুন বাড়ি ফিরে আপনাদেরকে একবার গিফটটা দেখিয়ে দিই। এই যে জুতোটা আর এই যে জামাটা নিয়েছিলাম, ওটা আগেও দেখালাম, আবারও একবার নিয়ে এসে দেখিয়ে দিলাম। আর আজকে বার্থডের জন্য গিফটটা যে দিল সেটা তো আমার তো পছন্দ হয়েছে, পছন্দ করে নিয়ে এলাম। আপনাদের কেমন লাগলো আমার বার্থডের গিফটগুলো? ওখান থেকে তো এলাম, এগারোটা বেজে গিয়েছিলো, তারপর তো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখানে খাবারটা নিয়ে চলে এসেছি। আর রাত্রি তো অনেকটাই হয়ে গেছে, ছেলেরা তো বলছে খিদে পেয়ে গেছে, খাবারটা তো নিয়ে এসেছি। মেন তো খিদে সেরকম পাইনি, নাস্তা করেছিল, তারপর পকোড়াগুলো দিয়েছিলাম খেয়েছিল, কিন্তু মেন ওদের আইসক্রিমটা খাবে, কারণ বলেছি খাওয়া দাওয়ার পর আইসক্রিমটা কাটবো, তাই খিদে পেয়ে গেছে। আর বড় ছেলে এমনি আইসক্রিম পছন্দ করে না, কিন্তু এরকম বাটারস্কচ বা কোনো প্যাকেট আইসক্রিমগুলো যে হয় এই আইসক্রিমগুলো খায়। আর খাওয়া দাওয়ার পর এখানে আইসক্রিম নিয়ে চলে এসেছি। আইসক্রিমটা তো অনেকটাই বড়, তাই পুরোটা খাওয়া হবে না, কারণ চারটে তো লোক। অর্ধেকটা ওদের পাপাকে বললাম কেটে দাও, অর্ধেকটা কেটে আর অর্ধেকটা রেখে দাও ফ্রিজের মধ্যে প্যাক করে। আর পুরোটা খেলে খাওয়া যাবে। আর এমনিতেই রাত্রিবেলা, আর সামনেই ছেলেদের এক্সাম আছে, তাই পুরোটা কাটলাম না, অর্ধেকটা কাটা হয়েছে, তাই অনেকটা করেই হয়ে গেছে। আমি তো সবসময়তেই বলি আমার বড় ছেলে আইসক্রিম পছন্দ করে না, কিন্তু ও এরকম আইসক্রিমগুলো পছন্দ করে, তাই এরকম আইসক্রিমগুলো ওদের পাপা বেশি নিয়ে আসে, যে ছেলেটা যেহেতু খায়। আর আইসক্রিমটা তো কেশরওয়ালা আইসক্রিম, আইসক্রিমটা খুব সুন্দর, কালারটাও সুন্দর লাগছে, আর যেহেতু কেশর দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, খেতেও সুন্দরই হবে।
আইসক্রিমটা তো খেলাম, আইসক্রিমটা সত্যিই খুব সুন্দর। আর এই যে ছোট ছোট খুশি, এই ছোট ছোট খুশি আমার কাছে অনেকটা বড়, অনেকটা স্পেশাল পাওনা। আমার এই স্পেশাল দিনটা স্পেশালভাবে মানানোর জন্য আমি তো খুব খুশি। আর তো আমার কিছু বলার নেই, মানে ওকে যে কী বলে ধন্যবাদ দেবো কিছু বলার ভাষা থাকে না। যাই হোক, আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।